বলতে পারেন বাংলা একাডেমির একমাত্র নারী মহাপরিচালকের নাম কি? অথবা কে সেই লেখক যিনি ১৯৭১-এর মুক্তিযুদ্ধে নির্যাতিত নারীদের উপর লিখেছিলেন আমি বীরাঙ্গনা বলছি? কথা বলছি নীলিমা ইব্রাহিমকে নিয়ে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সাহিত্য আর নারী আন্দোলনের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম ডক্টর নীলিমা ইব্রাহীম। তিনি ছিলেন শিক্ষক, লেখক, সাহিত্য বিশেষজ্ঞ এবং মানবতার এক নির্ভীক কণ্ঠস্বর। ১৯২১ সালের ১১ অক্টোবর খুলনার বাগেরহাট জেলায় এক জমিদার পরিবারে জন্ম নেন নীলিমা রায়চৌধুরী। পরবর্তীতে তিনি পরিচিত হন নীলিমা ইব্রাহীম নামে। ছোটবেলা থেকে তার ছিল সাহিত্য আর শিক্ষার প্রতি গভীর অনুরাগ। কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ ও বিএড সম্পন্ন করে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে এমএ ডিগ্রি অর্জন করেন। পরে ১৯৫৯ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। তার কর্মজীবন শুরু হয় শিক্ষকতা দিয়ে। তিনি Khulna Coronation Girls School, Loreto House ও ভিক্টোরিয়া ইনস্টিটিউশনে শিক্ষকতা করেন। ১৯৫৬ সালে যোগ দেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ১৯৭২ সালে তিনি বাংলা বিভাগের অধ্যাপক হন। পরবর্তীতে তিনি বাংলা একাডেমির মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। কিন্তু তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয় ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের পর। যুদ্ধের পর সমাজে যখন ধর্ষিতা নারীরা বীরাঙ্গনা উপাধি পেলেও সমাজের চোখে ছিলেন অবহেলিত, তখন নীলিমা ইব্রাহীম তাদের পাশে দাঁড়ান। তিনি সরাসরি তাদের সঙ্গে কথা বলেন, শুনে নেন তাদের ব্যথা আর বঞ্চনার গল্প। এই সাক্ষাৎকারগুলোর ভিত্তিতেই তিনি রচনা করেন এক যুগান্তকারী গ্রন্থ আমি বীরাঙ্গনা বলছি। এই বইয়ে মুক্তিযুদ্ধে যৌন নির্যাতনের শিকার নারীদের কণ্ঠকে তিনি প্রথমবারের মতো সাহিত্য আর ইতিহাসে মর্যাদার আসনে বসান। এটি শুধু একটি বই নয়, বরং বাংলাদেশের নারী ইতিহাসের এক সাহসী দলিল। তার অন্যান্য গুরুত্বপূর্ণ রচনার মধ্যে রয়েছে বাংলার কবি মধুসূদন, বাঙালি মনন ও বাংলা সাহিত্য এবং নাটক যে অরণ্যে আলো নেই। তার সাহিত্যকর্ম ও সমাজসেবার স্বীকৃতি হিসেবে ১৯৬৯ সালে তিনি বাংলা একাডেমি পুরস্কার, ১৯৯৬ সালে বেগম রোকেয়া পদক, ২০০০ সালে একুশে পদক এবং ২০১১ সালে মরণোত্তর স্বাধীনতা পুরস্কার পেয়েছেন। ২০০২ সালের ১৮ জুন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজ ১১ অক্টোবর প্রয়াত এই লেখককে তার জন্মদিনে ঢাকা স্ট্রিমের পক্ষ থেকে জানাই বিনম্র শ্রদ্ধা।